হঠাৎ করে দেখলে সবজির দোকান মনে হলেও এটি আসলে একটি চায়ের দোকান, যেখানে শুধু বিক্রি হয় হাজার রকমের চা। দুনিয়ার যে কোনো ফল দিয়ে বানাতে পারেন ভিন্ন ভিন্ন স্বাদের চা, যার এক কাপ চা খেতে বিশাল লাইনে দাঁড়াতে হয় কাজীর দোকানে। প্রতিদিন বিক্রি করেন 15 থেকে 20 হাজার টাকার চা। লাভের টাকায় কিনেছেন জমি, করতে চান দালান বাড়ি। বাবা মাকেও হজ করানোর নিয়ত করেছেন এই চা দোকানদার। বেকারদের চাকরির আশায় বসে না থেকে উদ্যোক্তা হওয়ার আহ্বান এই চা দোকানির। এই দোকানে 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত চা পাওয়া যায়। একবার এই দোকানে চা খেলে বারবার আসতে আপনি বাধ্য হবেন। এমনই সুস্বাদু চা তৈরি করে কাজী। তাছাড়া এই চা চুমুক দিয়ে নয়, বরং চামচ দিয়ে খেতে হয়।